বিচের বালু, নীল পানির ঢেউ আর নারকেল গাছ, এ যেন স্বর্গের এক টুকরো। কিন্তু জানেন কি, এই স্বর্গের নিচে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও মানুষের কাছে অজানা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের সেই সব রহস্যের কথা, যা শুনলে আপনিও অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের দিকে তথ্য আপনার গায়ে কাঁটা দেবে। ভিডিওটির বাকি অংশে যাওয়ার আগে আপনাদের কাছে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখার পরে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন জেনে আসা যাক সেন্ট মার্টিন দ্বীপের অজানা রহস্যের কথা। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ কোণে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ। স্থানীয়রা একে বলে নারকেল জিঞ্জিরা। এই দ্বীপের জন্ম হয় বহু বছর আগে, যখন বঙ্গোপসাগরের ঢেউ প্রবাল ভেঙে একটি ছোট্ট ভূমি তৈরি করে। কিন্তু অনেক গবেষক বলেন এখানে আগে কোনো মানুষ থাকতো না। কিছুটা সময় আগে থেকে এখানে ধীরে ধীরে জেলেরা বসবাস শুরু করে। তবে ইতিহাসবিদদের মতে এই দ্বীপ একসময় জাপানিদের ব্যবহার করা একটি গোপন নৌঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোপনে সাবমেরিন আসতো বলে ধারণা করা হয়। সেন্ট মার্টিন দ্বীপের চারপাশে বহু পুরনো জাহাজ ডুবে আছে বলে ধারণা করা হয়। স্থানীয় কিছু ডুবুরি দাবি করেন তারা পানির নিচে ধাতব কাঠামো দেখেছেন যা জাহাজের অংশ। কিছু গুজব বলছে একটি ব্রিটিশ ব্যবসায়ী জাহাজ এখানে ডুবে গিয়েছিল, যার মধ্যে ছিল রূপা, সোনা, মূল্যবান পাথর। এখনও স্থানীয়রা মাঝে মাঝে পুরনো মুদ্রা বা রুপি খুঁজে পান বলে দাবি করেন। তবে এসব তথ্য কখনো সরকারিভাবে নিশ্চিত করা হয়নি, কিন্তু রহস্য রয়ে গেছে। দ্বীপে বহু পুরনো পরিবার আছেন যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে বসবাস করছেন। তাদের মতে প্রতি কয়েক বছর পর পর কয়েকজন মানুষ হঠাৎ করেই দ্বীপ থেকে হারিয়ে যায়, আর তারা কখনো ফিরে আসে না। কেউ বলেন তারা সমুদ্রে হারিয়ে যান, আবার কেউ বলেন দ্বীপের দক্ষিণে জঙ্গলে ঢুকে তারা আর ফিরে আসে না। কিছু স্থানীয় পুরাতন লোককথায় বলা হয় দ্বীপের দক্ষিণে একটা অদৃশ্য পথ আছে যা লোককে টেনে নিয়ে যায়। তবে বিজ্ঞানীরা এসব দাবি মানেন না। থেকেই যায় রহস্যের পর রহস্য। পরিবেশবিদরা বলছেন সেন্ট মার্টিন আজ জলবায়ুর পরিবর্তনের সবচেয়ে বড় শিকার হতে যাচ্ছে। প্রতি বছর দ্বীপটির কিছুটা করে ডুবে যাচ্ছে, প্রবাল ভেঙে যাচ্ছে এবং জেলেদের আয় কমে আসছে। তারা আশঙ্কা করছে একদিন এই রহস্যময় দ্বীপ চিরতরে হারিয়ে যাবে বঙ্গোপসাগরের নিচে। তবে বিজ্ঞানীরা এখন স্যাটেলাইট ও ড্রোন ব্যবহার করে দ্বীপটি পর্যবেক্ষণ করছেন, যাতে ভবিষ্যতের জন্য তথ্য সংরক্ষণ করা যায়।
বন্ধুরা, সেন্ট মার্টিন শুধু বাংলাদেশেরই নয়, বিশ্বের এক অনন্য সৌন্দর্য ও রহস্য ঘেরা জায়গা। আপনি যদি কখনো সেখানে যান তবে চোখ কান খোলা রাখবেন, কে জানে হয়তো আপনিও খুঁজে পাবেন সেই অজানা রহস্য যা আজও কেউ জানে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।